নমস্কার বন্ধুরা, আবারও আমি চলে এসেছি প্রীতম গোল্ড জুয়েলার্স বেলঘরিয়াতে। অ্যাড্রেস আর ফোন নাম্বার আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। দেখো, আশা করি তোমাদের ভিডিওটা দেখলে ভালো লাগবে। দেখো, এখন শেয়ার করব কিছু চেনের কালেকশন। দেখো দেখো একটা চেনের ওয়েট তোমাদের বলে দিচ্ছি, তাও সবই কিন্তু হলমার্ক নাইন ওয়ান সিক্স। একটা ওয়েট তোমাদের সঙ্গে শেয়ার করি, three point four eight zero gram. দাদা প্রাইস কি আসবে? দেখো কত লাইট ওয়েটের মধ্যে রয়েছে।
উনত্রিশ হাজার আটশো চোদ্দ টাকা।
দেখো কতটা লাইট ওয়েটের মধ্যে চেনটা, তোমরা রেগুলার ইউজের জন্য কিন্তু দেখতে পারো। আজকে গোল্ড রেট কি আছে দাদা?
চুয়াত্তর পঞ্চাশ।
আচ্ছা, তোমরা চাইলে উইথ পেন্ডেন্টও পেয়ে যেতে পারো তোমরা যদি চাও, অথবা পেন্ডেন্ট ছাড়াও কিন্তু তারা দিয়ে থাকেন। তোমরা যেরকম চাইবে এখান থেকে পারচেস করতে পারবে। প্লিজ তোমরা ভিজিট করো বেলঘরিয়ার প্রীতম গোল্ড জুয়েলার্সে। দেখো, শেয়ার করছি একটা মোটা গোল্ড চেনের ডিজাইন। এটার ওয়েট কি রয়েছে দাদা?
একশো পঁয়ত্রিশ গ্রাম।
আচ্ছা, প্রাইস কি পড়বে?
এক লাখ আঠেরো হাজার আটশো আশি।
দেখো দেখো কতটা সুন্দর। বিয়ের মরশুম আসছে, তোমরা কিন্তু দেখতে পারো।
এগারো এগারো লাখ আঠেরো হাজার
এগারো লক্ষ আঠেরো হাজার
আটশো আশি।
আটশো আশি। দেখো সঙ্গে এই সরু চেনটাও রয়েছে। দেখো এখানে তোমরা লাইট ওয়েট হেভি ওয়েট দুটোই পাবে, তাই জন্যই তোমাদের একসঙ্গে দুটো ওয়েটের ডিফারেন্টটা তোমাদের দেখাচ্ছি, দুটো ওয়েটের জিনিসই শেয়ার করছি। এই দেখো, এটাও কিন্তু রয়েছে জেন্টস চেন, এটাও লাইট ওয়েটের মধ্যে রয়েছে, এটা হেভি ওয়েটে রয়েছে। তোমরা যেরকম খুশি এখান থেকে পারচেস করতে পারো। লাইট ওয়েটেরটা দাদা কিরকম প্রাইস পড়বে?
এটা পড়বে উনপঞ্চাশ হাজার টাকা সামথিং।
আচ্ছা, দেখো দেখো শেয়ার করছি একটা মঙ্গলসূত্র ডিজাইন। দেখো কত ইঞ্চি হবে দাদা এটা?
এটা চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি। দেখো কতটা সুন্দর। কিরকম প্রাইস পড়বে দাদা?
এর দাম পড়বে আটান্ন হাজার সামথিং।
দেখো দেখো কতটা সুন্দর। দেখো দেখো শেয়ার করছি চাটাই নেকলেস। ওয়েট রয়েছে five point five zero gram. দাদা প্রাইস কি পড়বে? দেখো কতটা সুন্দর।
পঁয়তাল্লিশ হাজার আটশো বিরানব্বই টাকা।
বাহ, একটা পেন্ডেন্টের ডিজাইন দেখো, সব কিন্তু হলমার্ক যুক্ত গহনা, এখান থেকে তোমরা পারচেস করতে পারবে। এটার ওয়েট রয়েছে one point eight three zero gram.
পনেরো হাজার চারশো।
দেখো কতটা লাইট ওয়েটের মধ্যে রয়েছে। গিফট পারপাস, এখন কিন্তু ওয়েডিং সিজন আসছে, গিফট পারপাস খুবই ভালো। পনেরো হাজার
পাঁচশো।
পাঁচশো। দেখো ওয়েট রয়েছে one point eight six zero gram, পনেরো হাজার পাঁচশো পড়বে। দেখো শেয়ার করছি আরেকটা কালেকশন। দেখো ওয়েট রয়েছে one point seven five zero gram. দেখো কতটা সুন্দর কাজটা, দেখো আমি ক্লোজে তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমরা বুঝতে পারছো।
চোদ্দ হাজার ছশো।
চোদ্দ হাজার ছশো। দেখো দেখো প্রত্যেকটা আইটেম কিন্তু সুন্দর। তোমরা তোমাদের পছন্দসই ড্রেসের কালারের সঙ্গে ম্যাচ করে তোমরা পেন্ডেন্টের সঙ্গে টার্সেল নিয়ে যেতে পারো। দেখো সব কিন্তু এইচ ও আইডি যুক্ত হলমার্ক গহনা, এখান থেকে তোমরা পারচেস করতে পারবে। দেখো এর সঙ্গে শেয়ার করছি একটা ইয়াররিং। দেখো পাশা, এটার ওয়েট রয়েছে দু গ্রাম সাতশো ষাট মিলি। দেখো দেখো কতটা সুন্দর পাশাটার ডিজাইনটা দেখো।
তেইশ হাজার উনত্রিশ টাকা।
দেখো তেইশ হাজার উনত্রিশ টাকা, কতটা সুন্দর। দেখো শেয়ার করছি কিছু ফিঙ্গার রিং এর কালেকশন। দেখো মোটামুটি অ্যাপ্রক্স দাদা কীরকম রেঞ্জ থেকে স্টার্ট আছে এগুলো?
সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। দেখো দেখো কতটা লো বাজেটের মধ্যে রেগুলার ইউজের জন্য কিন্তু খুবই সুন্দর। আরও বিভিন্ন ডিজাইন আছে, একটা ভিডিওতে তো আমি সবগুলো ডিজাইন শেয়ার করতে পারলাম না, তোমরা চাইলে আবারও ভিডিও দেবো। প্লিজ আমাকে কমেন্টে শেয়ার করো, জানিও। দেখো শেয়ার করছি, আমি প্রথম দেখলাম এত সুন্দর একটা ডিজাইন। দেখো এটার ওয়েট প্রাইস কি হবে দাদা? দেখো ডিজাইনটা ক্লোজ।
সতেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, সতেরো হাজার।
আচ্ছা সতেরো এটার দাম রয়েছে। তোমরা চাইলে কাস্টমাইজ করিয়ে নিতে পারো, তখন পনেরোতেও তোমরা যদি চাও লো বাজেটের মধ্যে দাদা কিন্তু এখানে কাস্টমাইজ করিয়ে দেবেন। করছি দেখো four point one three zero gram. দেখো রেগুলার ইউজের জন্য কিন্তু আমরা চাই এই ধরনের।
তিরিশ হাজার পাঁচশো পঞ্চান্ন।
আচ্ছা দেখো, আজকের গোল্ড রেট অনুসারে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যেদিন দোকানে ভিজিট করবে সেই দিনের রেট অনুযায়ী কিন্তু এখান থেকে তোমরা গহনা পারচেস করতে পারবে। শেয়ার করছি পলা আংটির ডিজাইন। দেখো দেখো কত ভ্যারাইটি কালার রয়েছে। দেখো এগুলো মোটামুটি স্টার্টিং রেঞ্জ কি আছে দাদা?
ষোলোশো, সতেরোশো, আঠারোশো।
আঠারোশো, দু হাজার।
আচ্ছা আচ্ছা, দেখো পলা আংটি বিভিন্ন জায়গায় পাওয়া যায়, কিন্তু এত ভ্যারাইটি কালার কিন্তু আমি এখানেই প্রথম দেখলাম। দেখো কতটা সুন্দর। তোমরা এসো, ভিজিট করো প্রীতম গোল্ড জুয়েলার্সে। দাদার ব্যবহার ভীষণই ভালো, তোমরা যেরকম চাইবে তোমরা দেখতে পারবে, দেখে শুনে কিনতে পারবে। দেখো, এসো, ভালো লাগবে। এই ধরনের ভিডিও দেখতে চাইলে প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আমার পাশে থেকো প্লিজ। Thank you.